আজ সকালে Saltlake এর বিএ ব্লকের পঞ্চাশ নম্বর বাড়ির কাছে আর কে জুয়েলার্সের পাশে হঠাৎ আগুন লাগে একান্ন নম্বর বাড়ির নিউ কনস্ট্রাকশনের সামনে। সকাল প্রায় দশটা পঁয়ত্রিশ মিনিটের সময় ঘটনাটি ঘটতেই Saltlake এর উত্তর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায়। খবর পেয়ে একটি fire ইঞ্জিনও আসে, তবে তার আগে স্থানীয় নিউ কনস্ট্রাকশনের কর্মীরা দ্রুত উদ্যোগে নিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। ঘটনায় বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলেই জানা গেছে। আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখছেন বিধাননগর Saltlake উত্তর থানার ওসি।
Saltlake সিটি আমাদের পাশে লোক বিড়ি পুড়ে আগুন লাগিয়েছে, গাছ পাতা আমার কেয়ার জুয়েলার্স বোর্ড বগেরা সব পুড়ে গেছে। তারপরে উঠে আমরা দেখলো পাশে পেট্রোল গাড়ি উড়ি সব দাঁড়িয়েছিল। তারপরে বাস এই সে আগুনটা জল দিয়ে বালি দিয়ে এটা বন্ধ করলো। তারপরে পুলিশ উলিশ সব আসলো। আর তারপরে
আচ্ছা, এটা এটা কি Saltlake বিএ ব্লক?
হ্যাঁ, বিএ ব্লক, বিএ বিএ পঞ্চাশ।
বিএ কত নম্বর এটা? অ্যাকচুয়ালি আগুনটা ধরলো কিভাবে আপনাদের?
পাশে বাড়ির লোক পাশে বাড়ির লোক বিড়ি সুলগিয়ে বলছে কি বিড়ি দিয়ে আগুন লাগিয়েছে। তারপরে বলছে আমার মনে হয় এখানে কিছু না কিছু পেট্রোল ইয়া ডিজেল ফেলে করেছে, না তো অত জোর আগুন লাগতো না।
আগুন লাগতো না।
ক্যামেরা জয়ের সাথে আমি রিঙ্কি, News Kolkata twenty four.